ময়নার ভালোবাসা নে। এই আহ ও বেনয় বেনয় আহ আহ ও ময়না, আ ময়না, কি ময়না ময়না, আহ আহ বেনয় বেনয় তুই মারিস না, বেনয় তুই মারিস না। আহ আর কবু আর কবু তুই ময়নার কথা। ওঠ ওঠ ওঠ।
ওরে অবুঝ মন মিছা মায়ায় কান্দিস কারণ, ওরে অবুঝ মন মিছা মায়ায় কান্দিস কারণ।
বিনয়,
যে মানিক তোর গেছে ছাড়ি, এ জন্মে না আসবে ফিরি রে। যে মানিক তোর গেছে ছাড়ি, এ জন্মে না আসবে ফিরি রে। মনের দুঃখ ফেলাও মুছি,
বিনয়,
মনের দুঃখ ফেলাও মুছি, বুকে দেও পাশা। ওরে অবুঝ মন মিছা মায়ায় কান্দিস কারণ।
বিনয়, বিনয়, তুই মগর মারিস না রে বিনয়। হারাম জাদা, তোকে তুমি লাত দিয়া কোচলিয়া যদি মারা মারো।
ধন সম্পত্তি সুন্দর নারী, সবে একদিন যাবে ছাড়ি রে। ধন সম্পত্তি সুন্দর নারী, সবে একদিন যাবে ছাড়ি রে। নয়ন বুঝিলে হবে আন্ধার,
এই শালা,
নয়ন মুজিলে হবে আন্ধার, মায়ারে বন্ধন। ওরে অবুঝ মন, মিছা মায়ায় কান্দিস কারণ।
বেনাই, আরে মারিস না বেনাই, অমন করি আর মারিস না বেনাই।
এ দেহ তোর পরিপাটি, সোনার দেহ হবে মাটি রে। এ দেহ তোর পরিপাটি, সোনার দেহ হবে মাটি রে। সময় থাকিতে গুরুর চরণ,
বেটা
সময় থাকতে গুরুর চরণ কর রে সাধনা। ওরে অবুঝ মন, মিছা মায়ায় কান্দিস কারণ। ওরে অবুঝ মন, মিছা মায়ায় কান্দিস কারণ।
চল বিরা বিরা বিরা। চলিয়া গেল।
ওরে অবুঝ মন, মিছা মায়ায় কান্দিস কারণ।
বিদায় বিদায় ময়না। বেনাই বেনাই আর মারিস না বেনাই, বেনাই মুই আর মারিস না। ময়না, তোর ভালোবাসার আর থাকিল না ময়না। আরে মুই বাঁচিয়া থাকিবার পারিম না ময়না, এই চাবুকের এই আঘাত। তাই তো ময়না বিদায় নিল ময়না, মুই বিদায় বিদায় ময়না। যা যা হারামজাদা যা, বিরা বিরা। মোর নাম বেনাই, মগ সেঠি পাবে যেটি কাহ নাই। হারামজাদা মতি, মুই মরি আজুর বেটি ময়না মাসি, ওই ময়না মাসিক মুই কতদিন থাকিয়া মুই ভালোবাসিস, আর তুই আসিয়া ওই রাখাল হইয়া মোর ময়না মাসিক তুই প্রেম ভালোবাসা করবার চাইস। মুই কোনোদিন হবার দিম না। যাম যায়া মুই মোর ময়না মাসিক ছলে বলে কৌশলে পটায়া পাটায়া যদি মুই বিয়াও করিবারি পার, মোর আজুর সয় সম্পত্তি সবে মোর হবে। মুই যাং এলা যা।